তো দেখো বন্ধুরা, আগামীকাল তোমরা যারা ইতিহাসের অনার্সের পরীক্ষা দিয়ে এসছো তাদের একটা মনে সংশয় জেগেছে, অর্থাৎ তোমরা যারা আমার suggestion টা ফলো করে গেছিলে এই চ্যানেল থেকে, তারা কিন্তু একদম হুবহু কোশ্চেন যা আছে পুরোটাই কমন পেয়ে গেছে। এখন অনেকেই বলছে যে দাদা তুমি কি কোনো রকম কোশ্চেন আগে থেকে পেয়ে গেছি? এক্ষেত্রে একটু বলে রাখি না, এবছর নতুন সিস্টেমে পরীক্ষা হচ্ছে। এখন অনেকেই বলছে যে সমস্ত কোশ্চেন ছিল, অর্থাৎ দু নম্বরের কোশ্চেন, পাঁচ নম্বরের টিকা এবং রচনাধর্মী প্রশ্ন, একদম হুবহু কোশ্চেন কিন্তু সবটাই চলে এসছে। একটা কোশ্চেন তোমরা পাওনি, সেই কোশ্চেনটা কোন কোশ্চেন সেটা আমি বলে দেবো। এখন কথা হচ্ছে এই সমস্ত suggestion গুলো পড়ে গেলে আমি আশা রাখবো যে যে সমস্ত suggestion গুলো আমি দিয়েছি এতদিন অবধি তোমাদেরকে, সবগুলোতেই তোমরা কোশ্চেন কমন পেয়েছো এবং তোমাদের ভালোবাসায় আশা করব চ্যানেলটি অনেক বড় হয়ে উঠবে এবং বহুদূর যাবে তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা। এরকমইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাও, আশা করব অনেক দূর অবধি এগোতে পারবো আমরা সবাই মিলে। তো দেখো, পরের সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, এটা একদম বাস্তব কথা। দেখো, ভোট শেষ হওয়ার পরপরই কিন্তু তোমাদের ইন্টারনাল পরীক্ষা চলে আসবে। যেহেতু এখন College ছুটি আছে, তাই বলবো কোনো রকম ফার্স্ট সেমিস্টারের এক্সটার্নাল পরীক্ষা দেওয়ার পরে হাতে যে সময় যেটুকু সময় থাকবে এই সময়টুকু কিন্তু কোনো রকমভাবে নষ্ট করবে না, কারণ প্রত্যেকটা দিন যাওয়া মানে কিন্তু একদিন করে পিছিয়ে যাওয়া, অর্থাৎ পরীক্ষা কিন্তু সামনে এগিয়ে আসবে কিন্তু সময় আর থাকবে না। তাই বলবো প্রত্যেক দিন চেষ্টা করবে যে সিলেবাস তোমাদের আছে সেই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করার, এবং যা suggestion লাগে আমি প্রথম থেকেই তোমাদেরকে suggestion দিয়ে যাব, তোমরা সেই suggestion গুলো ফলো করবে। আশা রাখবো এবারের মতো পরের বারও তোমরা সেকেন্ড সেমিস্টারে কিন্তু অবশ্যই পাশ করে যাবে। তো দেখো, এই পরীক্ষা দেওয়ার পরে কিন্তু তোমাদের ম্যাক্সিমামের ক্ষেত্রে একটা সাপ্লি বলে জিনিস জড়িয়ে যেতে পারে। এখন কথা যে সাপ্লি কি, কিভাবে হয়, সাপ্লি পেলে কি করতে হয়, এই সমস্ত বিষয়ে যদি তোমার জানার আগ্রহ থাকে অবশ্যই তুমি কিন্তু চ্যানেল চ্যানেলে ভিডিও আছে, তুমি কিন্তু সেখান থেকে দেখে আসতে পারো যে সাপ্লি জিনিসটা আসলে কি, কিভাবে হয় আর সাপ্লি পেলে কি কি করতে হয়। তা দেখো, তোমরা যারা অনার্সে অর্থাৎ History অনার্সের যারা পড়াশোনা করে, এবং তোমাদের দুটো ভিডিও দিয়েছিলাম suggestion এর ভিডিও, একটা হলো বড় কোশ্চেন, একটা শর্ট কোশ্চেন। দেখো, শর্ট কোশ্চেন একদম পাঁচটা পাঁচটাই কমন পেয়ে গেছো, আর টিকা যেখানে ছিল সেখান থেকে তোমরা সবটাই কমন পেয়েছো, এবং বড় কোশ্চেনের ক্ষেত্রে একটা কোশ্চেন তোমরা কমন পাওনি, কোন কোশ্চেনটা সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো এবং কী কী কোশ্চেন তোমরা কমন পেয়েছো এবং কত নাম্বার তোমরা অ্যান্সার করে আসতে পেরেছো সেই নিয়ে একটু আলোচনা করবো। অর্থাৎ যে যে কোশ্চেনগুলো আমি দিয়েছিলাম তুমি যদি ঠিকঠাক অ্যাটেন্ড করে আসতে পারো বা লিখে আসতে পারো, আশা করব তোমার কোনো রকম সাপ্লি আসবে না এবং অনার্সের পেপারের ক্ষেত্রে তোমার কিন্তু প্রচুর নাম্বার উঠবে। এখন দেখে নাও কোন সেই প্রশ্নগুলো। আর অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও ভিডিওটা, তারাও একটু জানুক যে তারা কোন কোন কোশ্চেনগুলো কমন পাওয়ার থেকে, অর্থাৎ যারা suggestion টা দেখে যায়নি বা চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখেনি এখনও, তারা একটু বুঝতে পারুক যে তারা কতটা লস করে গেছে, অর্থাৎ তাদেরও পরের সেমিস্টার থেকে অবশ্যই কিন্তু দরকার পড়বে এই suggestion গুলোর।
তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং কী কী কোশ্চেন এসেছিলো তোমরা একবার দেখে নাও। তো দেখো বন্ধুরা, এটাই তোমাদের West Bengal State University র History মেজরের পেপার, অর্থাৎ এটা অনার্সের পেপার। ফুল মার্কস ছিল পঞ্চাশ নম্বর, টাইম ছিল দু ঘন্টা। এই প্রশ্নটা কিন্তু একদম হুবহু তোমরা হান্ড্রেড পার্সেন্ট Common পেয়েছো। কোন কোশ্চেনগুলো বা কীভাবে পেয়েছো দেখো। দেখো এখানে বলছে গ্রুপ ক বা গ্রুপ এ, বিভাগ ক বা গ্রুপ এ থেকে এক দাগে তোমাদের পাঁচটা দু নম্বরের কোশ্চেন লিখতে হবে, থাকবে দশ নম্বর। এই শর্ট কোশ্চেনের জন্য আমি তোমাদেরকে কিছু কোশ্চেন দিয়েছিলাম। প্রথম প্রশ্নটা একদম হুবহু কমন, কারা ইন্ডিকা এবং অর্থশাস্ত্র রচনা করেন, অর্থাৎ ইন্ডিকা একজন একটা একজন রচনা করেন এবং অর্থশাস্ত্র ইনি আলাদা রচনা করেন। এখন কথা হচ্ছে কারা কোনটা রচনা করেন। পরের প্রশ্ন বলছে উত্তর পশ্চিম ভারতবর্ষের নব্যপ্রস্তর যুগে দুটি গুরুত্বপূর্ণ প্রত্নকেন্দ্রের নাম লেখো। পরের প্রশ্ন কি বলছে, রামায়ণ ও মহাভারত এই দুটি মহাকাব্যের ঐতিহাসিক গুরুত্ব কী? এরপরের প্রশ্ন কি আছে যে কৃষি কার্যক্রমের উল্লেখ আছে এমন দুটি বৈদিক গ্রন্থের নাম উল্লেখ করো। পরের প্রশ্ন বলছে বৈদিক যুগের দুজন মহিলা ত্রস্ত রচয়িতার নাম লেখো। পরের প্রশ্ন কি আছে, পরের প্রশ্ন বলছে ভারতবর্ষের ইতিহাসে আলেকজান্ডারের আক্রমণের গুরুত্ব কী ছিল? এর পরের প্রশ্ন বলছে কতজন জৈন তীর্থঙ্কর ছিলেন, সেই দুজন তীর্থঙ্করের নাম লেখো। একদম হুবহু প্রশ্ন কমন, তোমরা suggestion এর ভিডিওটা দেখলে চ্যানেলে আছে, সেটা সেখান থেকে তোমাদের যদি প্রুফ লাগে অবশ্যই সেই ভিডিওটা গিয়ে একবার দেখে মিলিয়ে আসতে পারো। পরের প্রশ্ন কি বলছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যে চারটি মহাজন পদের নাম উল্লেখ করো, যে কোনো চারটি মহাজন পদের নাম। বলছে ত্রিপিটক কি, কোন ভাষায় এটি রচিত? বলছে কখন এবং কোন প্রথম বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়, কখন এবং কেন প্রথম বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়। এরপরে কি আছে, এরপরে বলছে দেখো গ্রুপ বি বা বিভাগ খ, এই গ্রুপ বি বা বিভাগ খ থেকে পাঁচ নম্বরের টিকা থাকবে চারটে কুড়ি নম্বর। পরে প্রথম প্রশ্ন দেখো এখানে টিকার বলছে প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে মুদ্রার গুরুত্ব কী? এরপরে বলছে কার্বন ডেটিং কী? এরপরে প্রশ্ন বলছে মহেঞ্জোদারোর সর্ববৃহৎ স্নানাগার ও হরপ্পার সর্ববৃহৎ শস্যাগারের তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন কী আছে, বলছে হরপ্পাবাসীদের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন বলছে বৈদিক যুগে সভা ও সমিতির প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। সাত নম্বর প্রশ্ন বলছে এখানে ঋগ্বৈদিক ঋগ্বৈদিক যুগে উপজাতীয় রাজনীতির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন কি বলছে, বলছে দেখো চিত্রিত ধূসর মৃৎপাত্র সম্পর্কিত সংস্কৃতির ওপর একটি টিকা লেখো। পরের প্রশ্ন বলছে মহাপদ্মানন্দ কে ছিলেন? দশ নম্বর বলছে চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন?
এবার দেখব বলছে গ্রুপ সি বা বিভাগ গ থেকে দশ নম্বরে দুটো কোশ্চেন লিখতে হবে কুড়ি নম্বরে। বলছে দেখো প্রাচীন ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ইতিহাস রচনার উপাদান হিসেবে সাহিত্যিক উপাদানের গুরুত্ব নিরূপণ। পরের প্রশ্ন বলছে বাণিজ্যের উপর বিশেষ গুরুত্ব দিয়ে হরপ্পার অর্থনীতির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরে প্রশ্ন দেখো বলছে আর্য সমস্যা সংক্রান্ত বিভিন্ন মতবাদগুলি ব্যাখ্যা করো। এরপরে প্রশ্ন বলছে ঋগ্বৈদিক আর্যদের অর্থনৈতিক সামাজিক জীবনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী ঋগ্বৈদিক যুগের ক্ষেত্রে যুগে এক্ষেত্রে কী কী পরিবর্তন হয়েছিল। লাস্ট প্রশ্ন বলছে দেখো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলি গড়ে ওঠা সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় প্রেক্ষাপট ব্যাখ্যা করো। এই ছিল তোমাদের কোশ্চেন। কোশ্চেনের সঙ্গে আগের ভিডিওটা মিলিয়ে রাখবে, অবশ্যই তোমরা বুঝতে পারবে কোন কোশ্চেনগুলো তোমরা কমন পেয়েছো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।